মেহেদি দেওয়া হয় নাই।
হ্যাঁ বাবা হয়েছে, এই যে দেখেন আমার মেহেদি দেওয়া হয়েছে। তো এই হাতে দিতে পারে নাই, কারণ যে দিতেছিল তার হলো পড়ার সময় হয়ে গেছে। বললো যে আমার তো পড়তে যেতে হইব, খাওয়া লাগবে, আমি খাই নাই সকালে। বললাম যে ঠিক আছে খাও গা যাও, অন্য একদিন দিব না। তো চাইছিলাম দুই হাত ভরে দিয়ে যাব, কিছু করার নাই, যা আছে তাই, শুক্র আলহামদুলিল্লাহ। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া না করলেও চলবে, গোসল করবো। এই দেখেন লাস্ট ফিনিশিং এক বোল হয়ে গেছে আম। তো এখন কইতেছি যে এই আম একা নেওয়া তো সম্ভব না, খালা নিয়ে তারপর আম নিয়ে যাবো, বুঝছেন?
তালা মারি
ওই তালা মারা তো তাই জন্য
আবার এদিকে তো সিসি ক্যামেরা লাগানো।
আমি অনেকগুলো আম খাবো।
খা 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 খা, যত পারিস খা।
হ্যাঁ খা, ও সব তুলে আনছে, খা।
তোর নানি আর তোর নানা।
শুটিং চলতেছে।
আপু বাড়ি দিয়ে বাইরে বাঁকা করে লাগছে, তাহলে আমি কইছি বাড়ি দেবে কোন জায়গায়? হ্যাঁ, আর তো বেশি জায়গা দিতে পারেনি।
এক কোন জায়গায় বাইরে বেঁকা বানায় রয়েছে বাইরে, বেঁকা
ওটা তো এই জায়গা না দিবে কেমনে? ওই জায়গায় তো বইলে মানে কি হয়?
হয়েছে হয়েছে, বাড়ি দেওয়া হয়েছে। এখন বেলা নয়টা বাজে, কেউ ওঠে নাই। আমি, মরিয়ম, খালা তিনজনে মিলে হলো আম আনতে যাইতেছি, কারণ অনেক আম পড়ছে। আর একা একা হলো মানে একা একা খালা আম তুলতে যাইতেছে, বলতেছে চলো অনেক আম পড়ছে, দুইজনে মিলে যা নিয়ে আসি।
না ভাইয়া
তো মরিয়মকে ডাক দিলাম, বললাম যে চলো যাই, একা একা মুরব্বী মানুষ পারবে না, বড় একটা বল নিয়ে গেছে। তো যাই দেখি। কালকে আবার হয়েছে কি বিকালে আম উঠাই নাই কেন, মানে আপা আমরা সবাই দুষ্টাইমি করতেছিলাম, এই আমের কথা ভুলে গেছি। রাতের বেলা মনে পড়ছে আপা আজকে তো বিকালে আম তোলা হয় নাই, সকাল দিকে নয় অনেকগুলো হইব। তো সত্যি সত্যি অনেক আম পড়ছে, রাতের বেলা শব্দও পাইছি অনেক। তো এই জন্য খালায় করতেছে মেলা আম পড়ছে।
অনেক লম্বা হলো।
এ রাতে না এসে তো একটা আম পড়ছে, এই যে এটাই পড়ছে, পরে মনে হয়েছে কেন নাকি কেউ পাড়া দিছে
এই যে ওইটাই করছে। হ্যাঁ, খাইয়ে ফেলাইছে।
না, এটা মানে আমি শব্দ পাই যে তানের ওয়াশরুমে ছিলাম তো, এদিক দিয়ে তাকাইছি, ওখান দেখি আম পড়ছে, আম পড়তেছে। আম তোলো একটু এক বল হয়ে যাবো তাই না মানে যে পরিমাণে আম। এই দেখেন লাস্ট ফিনিশিং এক বল হয়ে গেছে আম। তো এখন কইতেছি যে এই আম একা নেওয়া তো সম্ভব না, খালা নিয়ে তারপর আম নিয়ে যাবো, বুঝছে? খালা চলো না, আর নাই, চলো ধরো তুমি এক কোনা ধরো, আমি ধরি এক কোনা। নাই ওগুলো।
খালি গুলাই আমার ভিতরে,
হ্যাঁ
এই গাছটা কি
খালি রুটি বানাবো,
বানাও,
আম টাম দিয়ে খাবা।
কেউ নিতে পারবো?
ঠিক আছে।
না নিতে পারলে আমি নিয়ে যাবো। কেলে এটা এটা ফুল ফোটে অনেক সুন্দর।
এই সময় তোমার মা বাপেরা কত করছিল।
আব্বা মা
হ্যাঁ তালা মারি
গেট তো আবার তালা মারা লাগে। আচ্ছা আচ্ছা বের হও বের হও, তোমার শুদ্ধ করো না।
বাড়া না তো সব করে তালা মারবো।
আমি দেখবো না কেউ নিয়ে যায় নাকি।
এদিকে তো এই আম আছে, আর আঙ্গ দিকে বুঝছো খালা তালা মারা আর ই করে গেট ভাঙিয়ে নিয়ে যাবো পোলাপানে,
এদের এবারে ভাড়াটি মেলা আম খাইছে, একদিন করি করি আমি কবা যায় না, আমি কর কদিন তো তালাই মারা ছিল না,
বুঝছো? বুঝছো এদিকেও না, কিন্তু এত থাকতেই দিত না, একটাও থাকতে দিত না।
তালার জন্য তাই আছে বাবা।
ওইটাই তালা মারা তো তাই ওই জন্য।
আবার এদিকে তো সিসি ক্যামেরা লাগানো,
খুললেও হয়েছে দুনিয়া ঘোরা লাগছে তোমার।
যা ওখানে যাও, আমি অনেকগুলো আম খামো।
খা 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 খা, যত পারিস খা।
হ্যাঁ খা, ও সব তুলে আনছে খা।
তোর নানি আর তোর নানা ঝাপসাই মেরে যাচ্ছে।
তো যাই হোক, আপা হলো মানে কয়েকদিন নাতিনের কাছে ছিল তো ধুলা বালু অনেক অবস্থা আপার বেশি ভালো না, মানে তারপর আমাদেরকে অনেক সময় দিতেছে।
খা।
আসার পর আসে শুয়ে থাকে নাই, তো এখন পর্যন্ত নিচে নামে নাই। তো ভাবলাম খালা রুটি বানাই দিলে আমি ভাইজা দেই। আবার আম কাটতেছে খালা ওইখানে, ওই যে পাশে আম কাটতেছে। আর ওই আমগুলো তো টোকাই আনছে, যে এইগুলো গাছতলা থেকে নিয়ে আসলাম। খালা কয় আমি কাইটা দিই আম, তুমি রুটি সাইকা নাও। তো আমি রুটিগুলো সাইকা থেকে রাইখা দিই, খালাই বানাই দিছে। সবাই উঠে গেছে, বোনও মনে হয় উপরে উঠছে, বোন উপরে উঠে নিচে নামে নাই, অন্য অন্য কাজ করতেছে, কারণ উপরে তো ময়লা হয়ে যায়, পোলাপান যেখানে আছে ওখানে ময়লা হইবই, বুঝছেন?
ওইটা পরিষ্কার করতেছে অনেক কিছু।
তো আমি রুটি সেঁকে নিতেছি, আর গরুর মাংস আছে আছে এই দিয়ে খায়া নেবে। ভাতও ছিল কালকে রাতের বেলা, ভাতটা একটু নরম করে রান্না করছে, বাচ্চারা খায়া খুব মজা পাইছে। ডাল আছে, মানার আবার একটু ভাত খাওয়া যাবো, ডাল আছে, ডাল দিয়ে পোলাপানে কালকে তাবিয়া মানাত অনেক ক্ষুধাও লাগছিল, ভাতও খাইছে অনেকগুলো।
অনেকগুলো ভাত খেয়েছে।
ওকে দুজনেই খাওয়াইছি, আর সকালে ভাইয়া খেলো ভাত। আমার ভাই আবার রুটির জন্য বসে থাকে না, যখন যেটা সামনে রেখে নেয়, কারণ এখন এগারোটা বাজে যেতেছে প্রায়। একটা ভিডিও করবে তো এই জন্য সবাই এলো রেডি, এখানে মিষ্টি নিয়ে সবাই রেডি।
ভাবি এই জায়গায় দাঁড়ান, আমি বহা না রে ভাই, দাঁড়ানো।
আমি বয়া থাকবো তো, ওই যে বয়া না
না এই ছেলে তো বহাই থাকে,
কি করে মানে
বহার থেকে দাঁড়াই যাবা, বসার থেকে দাঁড়াই যাবা।
তাহলে ছেলে বসবে।
কোথায় যাব না।
দাঁড়া।
আর এখানে না, এটা তো ওই যে সোফায় চলো দোতলায়, এই পরিবেশ হইব না।
ধর এই পরিবেশে ডাইনিং এই একটা জিনিস শুটিং করতে।
এই পরিবেশে সুন্দর ডাইনিং স্পেসে।
সোফাতে এই দামি মিষ্টি নিয়েছিস কে?
হ্যাঁ দামি মিষ্টি নিয়ে আইছিস, খাইবো না আগে খেয়ে নিল, আবার রাগ হচ্ছে কি লেগে খাইতেছে, খা। শুটিং এর মিষ্টি খাই লাইতেছে।
হটপট দেই, হটপট।
তাহলে ইয়ার
এখন কেমন ঝুলা রয়েছে আমার মেয়ে। আসো আসো, হাত ধরো, হ্যাঁ ধরো। এখন দৌড় দিছি, আস্তে মা, আস্তে আস্তে শোনা আমার বাচ্চা, আস্তে যাও। আ আ আ আস্তে করলাম। আচ্ছা তুমি দৌড় মারা যাও, আস্তে যাইতে হইব না, আস্তে করলাম কেন, দেখছেন বয়ে পড়লো।
না, আপনি জায়গায় দাঁড়াইবেন, ও ওই জায়গায় ও এই জায়গায় দাঁড়াইবে।
যাও তুমি দৌড় মারা যাও মা।
ওই না, এত টাকা না। হুম, আপনি আপনি দাঁড়াই
এবার কি আমার আমার
না না, এবার আমার ব্যাপার, যা
যাবেন।
হ্যাঁ ওই পাশে ওই পাশে।
দাঁড়া।
ওই দিক থেকে যা,
সবাই অভয় পড়েছে ভাইয়েরটা ভাইয়ের।
ওই তো এই এই আপনি দাঁড়াই যাবেন, কথা
যাবো তো। আচ্ছা আমারটা আমারে করতে দাও।
আচ্ছা আচ্ছা,
ভিডিও করা
না আবার কোন
আমি এসব খাবো কেন?
আমি এসব খাবো। দাঁড়ায় দাঁড়ায়। আমি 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 যেতে আমি যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এবার ভাইয়ারা দাঁড়াবে।
আবার আবার ভাইয়া
আমি কিন্তু আসলে শুটিং দেখাইতেছি আপনাদেরকে, কেউ ভুল বুঝবেন না। আর দেখাবো না, শেষ।
ও হাসেন কে?
গেছে গেছে।
না আমার লিগা আপনি কেমন করে আমাকে খাইতে চাইছেন?
নতুন নতুন। এই করেন, আমি কালাও খাম না, সাদা খাম না। তোমার
মরিয়ম সরো, মরিয়ম এদিকে আসো। না ঠিক আছে, ওকে ওকে।
তুই সর, তুই সর, তুই এই সাইডে আয়।
শুটিং চলতেছে।
বাড়ি যায় আর বাইরে বাঁকা করে লাগছে, তাহলে আমি কইছি বাড়ি দেবো কোন জায়গায়? হ্যাঁ আর তো বেশি জায়গায় দিতে পারে না।
এক কোন জায়গায় বাইরে বেঁকা বানায় রয়েছে বাইরে বেঁকা
ওটা তো এই জায়গা না, দিবে কেমনে? ওই জায়গায় তো বইলে মানে কি হয়?
হয়েছে হয়েছে, বাড়ি দেওয়া হয়েছে।
না বললে হবে না, এ জায়গায় থাকতে হবে, বেতালা বাই জায়গায়।
এই যে খেলতেছে না, খেলবে তোমাদের সাথে। যাও বাবা যাও, খেলো যাও মা, যাও বাবা খেলো।
বাবা মা বাবা
এই মশা কামড়া, এদিকে হও।
এ কি বাবা, ওঠো আব্বা ওঠো।
ভাইয়া দিয়া গেছে।
দর্শকগুলো থাকবো আর করতাম। তো সকালের রান্না আমি আর খালা রেডি করছি, মানে সকালে নাস্তা। এখন হলো আপা রোস্ট রান্না করতেছে দুপুরে সবার জন্য। এই হলো রোস্ট। আস্তে আস্তে গরম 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 গরম। এটা কি সিদ্ধ? সিদ্ধ করার পরে ভাজতেছেন আপা?
না রে ভাই,
মানে অল্প ভাজা দিচ্ছেন নাকি, বুঝতেছি না।
হ্যাঁ অল্প ভাজা।
ও তো এখানে হলো আপা হলো রোস্টের মাংসগুলো তুলে নিতেছে। আর কি রান্না করবেন?
রোস্ট পোলাও, মাংস আছে।
রোস্ট পোলাও, মাংস তো আছে। ডাল রান্না করবেন না?
কি ডাল? বুটের ডাল,
না না এমনি মসুর ডাল রান্না করতেন, অল্প একটু।
ডালও আছে।
নাই ডাল নাই, ডাল খাওয়া শেষ না।
কি করছো তাই?
আস্তে ডাল রান্না করে দেন। পোলাপানের জন্য ভাত খাইতে না পোলাপান রে, সব পোলাপানে তার মাংস খাইতে পারে না। ঠিক আছে রান্না করেন, আমি মেহেন্দি পড়তে যাব।
আমি হলো মেহেদি পরবো, কারণ আমার হাতে আছে অল্প অল্প আছে, এখন মেহেদি পরবো। বিকালে হলো মেয়ের কাছে যাব, তাই ভাবলাম যে একটু সেজে গুজে রেডি হয়ে তারপরে যাই নাতিনের কাছে, মানে নাতির কাছে, নাতিনের কাছে কি নাতির কাছে যাব বিকালের দিকে। দেখি ভাবি যদি যায় তাহলে যাবে, না গেলে আমি একাই যাব মান্নাত আর মরিয়মকে নিয়ে সাথে করে। তো এই জন্য দুই হাতে মেহেদি পরে বউ সেজে যাব,
স্বামীর কাছে যাচ্ছে বসে।
স্বামীর কাছে যাচ্ছি, বউ সেজে যাব। স্বামী না হলে গ্রহণ করবে না বলছে, বলছে সেজে গুজে পরিপাটি হয়ে তারপরে আসবো, তার আগে আমার কাছে আসবো না। তো মান্নাত হলো অনেক দুষ্টামি করতেছে, এখন আর ঘুমের সময় হয়েছে কিন্তু ঘুমাইতেছে না ও। তো ওর এখন এক পিস আম কাইটা দিব, ও আম খাবে, ঠিক আছে? আর মেহেন্দি দিব, তো এই জন্য হলো হাতে শুয়ে যে এখানে শুয়ে শুয়ে হাত দিতেছে।
এটা কিন্তু আমার আমাদের থাকলে
অল্প একটুখানি দিয়ে দাও, আর আমি ধরে রাখি এমনি, অল্প একটু দিয়ে দাও। কালকে একটু পড়ছে উঠাই ফেলছে, এই যে একটু আছে, এই যে সুন্দর, এরকম পরবা, সুন্দর মেহেন্দি পরবা। একটা ফুল আর করে দাও, দাঁড়া আমি ই করে দিই। ওয়াও কি সুন্দর সুন্দর মেহেন্দি পড়তেছে মান্নু।
এই দেওয়া হয় নাই।
হ্যাঁ বাবা হয়েছে, এই যে দেখেন আমার মেহেদি দেওয়া হয়েছে। তো এই হাতে দিতে পারে নাই, কারণ যে দিতেছিল তার হলো পড়ার সময় হয়ে গেছে। বললো যে আমার তো পড়তে যেতে হইব, খাওয়া লাগবে, আমি খাই নাই সকালে। বললাম যে ঠিক আছে খাও গা যাও, অন্য একদিন দিব না। তো চাইছিলাম দুই হাত ভইরা দিয়ে যাব, কিছু করার নাই, যা আছে তাই, শুক্র আলহামদুলিল্লাহ। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া না করলেও চলবে, গোসল করবো, গোসল করে চলে যাবো। খাওয়া দাওয়া করার ইচ্ছা নেই, কারণ আম খাইছি কিছুক্ষণ আগে, তো খাওয়া দাওয়ার মতো অত রুচি নেই। তার মধ্যে আবার আপা চিকেন আনছে, পোলাও আনছে, আরও তেলের খাবার বিরক্ত লাগে। তো কেমন হয়েছে বলবেন, এই যে সরি এইভাবে কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? ওকে।
হুম, ফাটা গুণ আগে খাতে হয়।
পাকা আম তো, পাকা আম তো পয়লা খাইতে হয়ে যায়।
হ্যাঁ,
আমি অন্য কোন জায়গায়
না ঠিকই আছে।
আম যদি ছিল আবার করবো,
মামাই কাশতেছে,
বড় শব্দ পাওয়া যায়।
বইরা গেছে।
বললাম না এই বল ভরে দেবো, কারণ কালকে বিকালে তোলা হয় না, খারাপ একটা তুললো না।
আমি বিকালে চলে যাবো।
বিকালে কুড়ি থুয়ে দিছি।
না ওরা আমরা আম নেই, এর আগের দিন তো নিয়েছিল, এই জন্য বেশি।
হ্যাঁ।
এটা অর্ধেকটা খাওয়া, এটার অর্ধেকটা একদম খাও, পাশে তো
কি পিঁপড়া?
হুম, সব বড় বড়
ওই জায়গাটা আম।
হুম, এটাও খাইছে।
কে তোকে দেবো কে? দেবো কে? এই যে একটা।
ঈদের চাইতে বেশি খুশি আম পাই আর খালা।
ওই পার্কে সাইডে আম ভালো না।
এটা না, কালকেও আপা এমন দিয়ে দিছে পাঁচ ছয়টা, বুঝছেন? এবার এসে আমার দুইটা আম দাও না। পোলাপান মানুষ তো আম টাম দেখলে খুশি হয় অনেক। অনেক আম তুলছে, অনেক। ওই দেখেন, এই আম নিমু কেমনে? খালা দুইটা আনলে ভালো হতো। কতই দেখো অনেক আম গা আম নিয়ে আম দিয়ে আমাদের ছবি তুলে দাও।